আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এটি হচ্ছে দানা, এটি দিয়ে পাইপ তৈরি করা হচ্ছে। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটা আমাদের মেশিনে আট ইঞ্চি ইউপিভিসি পাইপ চলিতেছে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন হাফ ইঞ্চি থেকে শুরু করে আঠারো ইঞ্চি পর্যন্ত সকল সাইজের পিভিসি ও U P V C pipe, sanitary tubewell, dredger, boring, sewerage dredger, সকল সাইজের সকল থিকনেসের পাইপ পেয়ে যাবেন। এটা হচ্ছে আট ইঞ্চি আপনার ফোর এম এম পাইপ, যারা সেচের কাজে ব্যবহার করতে চান মাটির নিচ দিয়ে পানি নেওয়ার জন্য বা সোয়ারেজ লাইনে ড্রেনে, ইনশাল্লাহ এগুলা ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ এই মালের উপরে দিয়া গাড়ি চলাচল করতে পারবে। আর এগুলা হচ্ছে আপনার আমাদের আমাদের যেটা যেটা চলতেছে এটা হচ্ছে আপনার ফুল এসপি মাল। এসপি মালটা দিয়ে যদি আপনারা মাল বানিয়ে নেন, মাটির নিচে আপনার ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে না, মাটির চাপে ফাটবে না বা লিকেজ হবে না। আপনার ইনশাল্লাহ একটা মানুষের লাইফ চলে যাবে এই মালগুলা যদি আপনি ব্যবহার করেন। এই যে যেগুলা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আপনার দশ ইঞ্চি সিক্স এম এম পাইপ, যারা সোয়ারেজ লাইনে, কেচিংয়ে সব কাজে ব্যবহার ব্যবহার করতে পারেন। আমাদের কাছে টেন মিলি, বারো এম বারো মিলি পর্যন্ত সকল সাইজের পাইপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে পেয়ে যাবেন চার ইঞ্চি ডি, তিন ইঞ্চি ডি, পাঁচ inch D, D C B E class, যারা বোরিংয়ে সাবমার্সিবলের কাজে ব্যবহার করতে চান। আমাদের কাছে আরও পেয়ে যাবেন এই যে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, চার ইঞ্চি ড্রেজার পাইপ। ইনশাল্লাহ আমাদের ড্রেজার পাইপের সকেট গ্যারান্টি থাকবে, আপনারা পুরে পুরে সকেট করতে পারবেন, ব্যান করে ব্যবহার করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।